যাদের হাতে কেক কিছুতেই নরম হয় না, তুলতুলে হয় না, সুস্বাদু হয় না খেতে, আজকের এই খুবই সহজ রেসিপিটা তাদের জন্য। এই রেসিপিতে কেক তৈরি করলে আপনার কেক প্রতিবারই হবে একদম সফট, ক্রাম্বলি এবং এই কেকটা বেশ কিছুদিন ঘরে রেখে খাওয়া যাবে। কোনোভাবেই কেকটা শক্ত হবে না, শক্ত হবার কোনো প্রশ্নই ওঠে না। এই কেকটা আমরা তৈরি করব সুজি দিয়ে। সুজির সাথে অল্প কয়েকটা হাতে গোনা ইনগ্রিডিয়েন্ট, কোনো বিটার, হুইস্কার কোনো কিছুর প্রয়োজন পড়বে না। স্রেফ চামচ দিয়ে সব কিছু মেশাবেন, বেক করবেন, আপনার কেক তৈরি। দুধ আর ঘিয়ের খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে এই কেক থেকে, আর্টিফিশিয়াল কোনো ফ্লেভারিংয়ের প্রয়োজনই নেই। আমরা প্রথমেই নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এটা প্যাকেটজাত সুজি, প্যাকেট খুলে সরাসরি ঢেলে নেবেন, টেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। 1 কাপ সুজির সাথে আমরা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। হাফ কাপ চিনিতে মিষ্টিটা খুবই মাইল্ড হবে, তবে আপনি চাইলে নিজের ইচ্ছা মতো চিনি বাড়াতে বা কমাতে পারেন, কোনো প্রবলেম নাই। এরপরে আমরা দিয়ে দিব বেকিং পাউডার 1 চা চামচ পরিমাণ, আমি ফস্টার ক্লার্কেরটা দিচ্ছি, এবং দিয়ে দিব বেকিং সোডা হাফ চা চামচ পরিমাণ, আমি স্বপ্নের বেকিং সোডাটা ব্যবহার করছি। বেকিং সোডা এবং বেকিং পাউডার দুইটাই এই কেকের ভেতরে দিতে হবে। এই সব কিছু আমরা ভালোভাবে মিশিয়ে নেব। অ্যাকচুয়ালি এই কেকের উপাদানগুলো বা মিক্সচারটা আমাদের দুই ভাগে তৈরি করতে হবে। প্রথমে আমরা সুজিটাকে ফুলে ওঠার সময় দিব এবং তারপরে বাকি উপাদানগুলো মেশাবো। প্রথমেই সব কিছু একসাথে মেশানো যাবে না। এই 1 কাপ সুজির জন্য আমরা ব্যবহার করব একটা বড় ডিম। তার আগে আমি খানিকটা লবণ দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, চাইলে না দিতে পারেন। চাইলে এতে এলাচ গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে এলাচির গন্ধ আমার সহ্য হয় না। এরপর আমি দিয়ে দিলাম ডিমটা। ডিমের সাইজটা কেমন তার উপরে নির্ভর করে আমরা পরবর্তীতে কনসিস্টেন্সিটা অ্যাডজাস্ট করব। তো প্রথমে একটা ডিম দিয়েই আমরা শুরু করছি এবং এরপর আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ দুধ। এটা নর্মাল রুম টেম্পারেচারের দুধ, গরুর দুধটাই দেওয়ার চেষ্টা করবেন। পাউডার মিল্ক গুলিয়ে দিলে আসলে খুব একটা ভালো হবে না স্বাদটা। নর্মাল দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিতে পারেন। আমি ইউএইচটি মিল্ক ব্যবহার করেছি। এরপরেতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপর সব কিছু খুব ভালোভাবে আমরা মিক্স করে নিব। এই কেকটা তৈরিতে তেল ব্যবহার করা যাবে না, ব্যবহার করতে হবে মাখন বা ঘি, তবে সেটা আমরা এখনই দিব না। আর দু একটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করা বাকি আছে, তবে তার আগে সুজিটাকে আমাদের রেস্টে রাখতে হবে 30 মিনিট। 40 মিনিট হলে সবচাইতে ভালো হয়, তবে 30 মিনিটেও চলবে। এই কেকটা ওভেনেই তৈরি করতে হবে। আমি চুলায় এটা করার চেষ্টা করে দেখেছি, কেকের উপরে সুন্দর রং আসে না, আর দেখতে সুন্দর না হলে সেই কেক আমার খেতেও ইচ্ছা করে না, অনেস্টলি স্পিকিং। কেকটাকে আমরা ঢাকনা দিয়ে 30 থেকে 40 মিনিটের জন্য রেখে দিব এবং সেই ফাঁকে আমরা আমাদের অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিব। ব্যাটারের কনসিস্টেন্সি এখন যাই থাকুক না কেন সেটা নিয়ে ওয়ারিড হবার কোনো প্রয়োজন নেই, কারণ 40 মিনিট পরে আমরা আবার এটাকে অ্যাডজাস্ট করব।
চলুন আমরা অন্য উপাদানগুলো তৈরি করি। প্রথমেই আমাদের লাগবে কমলা, একটা মাঝারি সাইজের কমলা। বড় সাইজ নিলেও সমস্যা নেই, ছোট হলে দুইটা নেবেন। এই কমলাটা আমরা ভালোভাবে জুস করে নিব। জাস্ট খোসা টোসা সব কিছু ফেলে পিওর জুসটুকু নিব এবং জুসটাকে আমরা ফ্রিজে রেখে একটুখানি ঠান্ডা করে নিব। এরপর আমি কুচি করে নিচ্ছি কিছু কাঠবাদাম। কাঠবাদামের বদলে পেস্তা বাদাম নিতে পারেন, কাজু বাদাম নিতে পারেন, আপনার ইচ্ছা। আমি কাঠবাদামটাকে খোসা সহই কুচি করে নিচ্ছি, শুকনো অবস্থাতে, পানিতে ভিজাইনি। তবে কারো কাছে আমন্ড ফ্লেক্স থাকলে সে সেটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে এই শুকনো কাঠবাদামটা খোসা সহ কেটে কেকের উপরে দিলে দেখতে অনেক সুন্দর মনে হয় আমার কাছে। এই সব কিছু আগে থেকেই রেডি করে রাখবো। রেডি করতে করতেই দেখবেন যে কেকের ব্যাটার ফুলে উঠেছে। আর আমি এই যে একটা 9 ইঞ্চি সাইজের কেক প্যানের ভেতরে বাটার পেপার দিয়ে নিচ্ছি। বাটার পেপার দেওয়াটা জরুরি, কারণ যেহেতু সুজি দিয়ে তৈরি কেক, বাটার পেপার না দিলে কেকটা নিচে লেগে যেতে পারে। এই যে আমরা 40 মিনিট পর চলে আসলাম, এই হচ্ছে আমাদের ব্যাটারের অবস্থা। এখন এতে আমাদের অ্যাড করতে হবে ময়দা। আমরা 3 টেবিল চামচ ময়দা ব্যবহার করব। ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে ময়দাটা না দিলে কিন্তু কেকটা সুন্দর মতো ফুলবে না। আপনি চাইলে ময়দা ছাড়াও বানাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, জাস্ট কেকের ফোলা ভাবটা কম হবে। প্রথমে আমি 2 টেবিল চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, এরপরে বাকিটা দিব। এবং সবার শেষে আমরা এতে মেশাবো হচ্ছে ঘি। ঘিটা সবার শেষে দিলেই ভালো, তবে চাইলে আগেও দিতে পারেন। আর ময়দা দিতে না চাইলে এতে কিন্তু আপনি আটাও ব্যবহার করতে পারেন, আটাতেও কিন্তু এই কেকটা খারাপ হয় না। ইনফ্যাক্ট আমি এটা লাল আটা বা ব্রাউন আটা দিয়েও করে দেখেছি, তাতেও কিন্তু কেকটা ভালো হয়। যাই হোক, এবার ঘি দেওয়ার পালা। আমরা ঘি দিব 1/3 কাপ। যারা একটু কম খেতে চান তারা 1/4 কাপও দিতে পারেন, সমস্যা নেই তাতে। যদি পুরোপুরি ঘি দিতে না চান, ঘি আর তেল মিশিয়ে দিতে পারেন। তবে মাখন দিলে পুরোটাই কিন্তু মাখন দিতে হবে। মাখনটা ওভেনে একটুখানি মেল্ট করে তারপর নেবেন। যদি আপনার ঘি মেশানোর পরে মনে হয় যে ব্যাটারটা একটুখানি ঘন হয়ে গেল, তাহলে কিন্তু দুধ দিয়ে অ্যাডজাস্ট করতে পারেন। পাতলা করতে চাইলে দুধ অ্যাড করবেন এবং ঘন করতে চাইলে ময়দা অ্যাড করবেন। অ্যাকচুয়ালি ডিমের সাইজ কম বেশি হওয়ার কারণে ব্যাটারের কনসিস্টেন্সিটা অ্যাডজাস্ট করার প্রয়োজন হতে পারে। আমরা সামান্য একটুখানি দুধ অ্যাড করব, কারণ ব্যাটারটা বেশি ঘন হয়ে গেছে, এই 2 টেবিল চামচের মতো। এই কেকের ভেতরে আপনি কিশমিশ দিতে পারেন, মোরব্বা দিতে পারেন, বাদাম দিতে পারেন, সাদা তিল দিতে পারেন। তিল দিলে এই কেকটা খেতে খুবই মজা হয়। এমনকি খেজুর সহ অন্যান্য ড্রাই ফ্রুটসও কিন্তু দিতে পারেন। আমি টুটি ফ্রুটি দিয়েও বানিয়ে দেখেছি, সেটাও বেশ ভালো লাগে। কেক প্যানের ভেতরে কোনো তেল বা ঘি কিচ্ছু ব্রাশ করার দরকার নেই, কারণ এই বাটার পেপারটাই যথেষ্ট।
বেশি তেল বা ঘি দিলে চিপচিপে হয়ে যাবে। এই বাটার পেপারের উপরে আমরা ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি এবং ভালোভাবে ট্যাপ করে নিব যাতে ভেতরে কোনো বাবল থাকলে সেটা বের হয়ে যায়। এখন প্রশ্ন আসতে পারে, আপু আমরা যে আয়োজন করে কমলার রস তৈরি করলাম সে কমলার রসের কি হবে? দেখাচ্ছি কমলার রসের কি হবে। এটাই হচ্ছে সবচেয়ে ফান পার্ট এবং আমার ফেভারিট পার্ট। চলুন তাহলে কেকটাকে ওভেনে দিয়ে আসি। 165 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে আমি ওভেনটাকে প্রিহিট করে নিয়েছি 15 মিনিট এবং এরপরে আমি কেকটা বেক করব। তবে তার আগে উপরে দিয়ে দিচ্ছি বাদাম এবং সাদা তিল। এর উপরে আপনি যে কোনো কিছু দিতে পারেন, চেরি, কিশমিশ, আপনার যা ভালো লাগে, আপনার বাচ্চাদের যা ভালো লাগে সেটাই দেবেন। এমনকি চকলেট চিপস দিলেও কিন্তু খুবই ভালো হয় খেতে। আমি সাদা তিল দিয়ে দিলাম, মাঝে মাঝে আমি কালো তিল অল্প কিছু ছিটিয়ে দিই ডেকোরেশনের জন্য। পেস্তা বাদাম দিলেও দেখতে অনেক সুন্দর লাগে। কেকটাকে আমরা বেক করে নিব 165 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে 30 মিনিটের জন্য। বেকিংয়ের মধ্যেখানে ওভেনটা খোলার কোনো প্রয়োজন নেই। কেক বেক করার সময় ওভেন যদি বারবার খোলা হয় সেক্ষেত্রে কিন্তু টেম্পারেচার আপ ডাউন হয়ে যায় এবং কেকটা ঠিকমতো ফোলে না। 30 মিনিট পরে আমাদের কেকের চেহারাটা হবে অনেকটা এমন। সাদা তিল এবং বাদামের কারণে উপরের টেক্সচারটা খুবই সুন্দর আসবে, আর দেখতেও অনেক ভালো লাগবে। কেকটাকে আমরা একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে কাটবো। তবে তার আগে এই যে ফ্রিজে রাখা কমলার রসটা এই গরম গরম কেকের উপরে দিয়ে দিব। গরম কেক ঠান্ডা কমলার রসটাকে খুব ভালোভাবে শুষে নিবে। একটু সময় নিয়ে যত্ন করে পুরো রসটা ব্রাশ দিয়ে ঘষে ঘষে কেকের উপরে দিয়ে দিবে। গরম গরম কেকটা যত বেশি কমলার রস সোক করে নিবে তত কেকটা সফট হতে থাকবে এবং তত এতে খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার তৈরি হবে, ঘি, দুধ, কমলার রস ইত্যাদি মিশে। তবে কেকটা অতি অবশ্যই 5-6 ঘন্টা খুবই ভালো হয় যদি সারা রাত রেখে ঠান্ডা করে তারপরে কাটেন, মানে কেকটাকে সেট হওয়ার টাইম দিতে হবে। তবে আমরা কেকটা গরম গরমই কাটবো, অবভিয়াসলি ভিডিও করার সুবাদে। দেখুন কি সুন্দর একটা কেক হয়েছে। কেকটা খুবই নরম হবে এবং যখন ঠান্ডা হয়ে যাবে তখন কাটতে একটু ইজি হবে। গরম অবস্থাতে কাটতে গেলে ভেঙে যেতে পারে, এটা যে কোনো কেকের ক্ষেত্রেই সত্যি। তবে এই কেকটা ফ্রিজে খুবই ভালো থাকে। ফ্রিজে রাখলেও কেকটা শক্ত হবে না, বাইরে রাখলেও কেকটা নষ্ট হবে না। তবে এই কেক ফ্রিজে রাখার প্রয়োজন পড়বে না। একবার তৈরি করলে বাসার সবাই খুশি হয়ে আগ্রহ নিয়ে খেয়ে নেবে। আমার কেক কাটা কখনো সমান হয় না, আমার কেকের স্লাইস কখনো সমান হয় না, এই জন্য কেকটা আঁকা বাঁকা হয়েছে। তবে কেকটা খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু হয়েছে। দেখেন কি পরিমাণ সফট, হাত দেওয়ার আগেই কেকটা ভেঙে যাচ্ছে এবং কেকের এই টেক্সচারটা খুবই সুন্দর, খেতে খুবই ভালো, খুবই ওয়েল ব্যালেন্সড একটা কেক। যাদের কেক ভালো হয় না, কেক সুন্দর হয় না, তারা একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। মানে মানুষকে খাওয়ানোর মতো, মেহমান আপ্যায়নের মতো একটা কেক এবং আমার বাসার বাচ্চারা, বড়রা সবাই এটা খুব পছন্দ করে খায়।